আসসালামু আলাইকুম, আমি Dr.akhir. আজ আমরা কথা বলবো সাপে কামড় দিলে প্রথমেই কি করতে হবে। আজকে এই বিষয়টি বেছে নেবার কারণ হচ্ছে আমাদের সমাজে বেশ কিছু প্রচলিত ভুল ধারণা রয়েছে। এই ভুল ধারণাগুলো তৈরি হবার কারণ হচ্ছে বহুদিন ধরে চলে আসা বাংলা সিনেমাগুলো। এই সিনেমাগুলোতে সাপে কাটলে যে দৃশ্যগুলো দেখানো হয় বা যে কাজগুলো করা হয় এগুলো সবই ভুল। একে একে আজকে আমরা সবগুলো বিষয় নিয়ে আলোচনা করব। সিনেমার এই অংশে আমরা দেখতে পাচ্ছি একটা মানুষকে সাপে কামড়ানোর পরে কয়েকজন মানুষ জড়ো হয়ে তাকে কোথাও নিচ্ছেন। এখানে কোনো হাসপাতালে নেওয়া হয়নি বা কোনো চিকিৎসকের কাছেও নেওয়া হয়নি। সিনেমার এই অংশতে আমরা দেখতে পাচ্ছি সাপে কামড়ানোর প্রাথমিক চিকিৎসা হিসেবে বিন বাজিয়ে সাপকে হাজির করার চেষ্টা করা হচ্ছে এবং ধারণা করা হচ্ছে এই সাপ এই বিনের শব্দ শুনে এখানে উপস্থিত হবে এবং যে জায়গাতে সাপ কামড় দিয়েছিল ওই জায়গা থেকে নিজেই তার বিষ শোষণ করে নিবে। সিনেমার এই অংশতে আমরা দেখতে পাচ্ছি একজনকে সাপে কাটার পর আরেকজন ওই ক্ষত স্থান দাঁত দিয়ে কেটে ওখান থেকে মুখ দিয়ে সাপের বিষ নামানোর চেষ্টা করছে, যেটা সম্পূর্ণ অবান্তর। এভাবে সাপের বিষ কোনোভাবেই নামানো সম্ভব না। এবং তিনি দেখেন তার মুখের ক্ষেত্রেও কিন্তু কোনো প্রকার অ্যান্টিসেপটিক ব্যবহার করেননি। বেশ কিছু ক্ষেত্রেই দেখা যায় সাপে কামড় দিলে ওই স্থানের উপরে বা ওই স্থানে খুব শক্ত করে বাঁধার চেষ্টা করা হচ্ছে এবং এই বাধা হয় হচ্ছে দড়ি দিয়ে বা অন্য কোনো শক্ত জিনিস দিয়ে এবং খুব শক্তভাবে বাঁধা হয়। এবারে আমি বলবো এই ভুলগুলো কেন ভুল, কেন এগুলি করা যাবে না এবং সাপে কামড়ালে প্রথমেই কি করতে হবে। এখন আমি বলবো সাপে কামড়ালে কোন পাঁচটি কাজ একেবারেই করা যাবে না। প্রথমেই ভয় পাবেন না। দ্বিতীয়ত, যেই স্থানেই কাটুক খুব বেশি নড়াচড়া করবেন না। তৃতীয়ত, ওই স্থানে বা ওই স্থানের উপরে খুব শক্ত করে বাঁধবেন না। চতুর্থ, ওই স্থানে সূচ ফুটাবেন না, কামড় দিবেন না বা ওই স্থান কাটবেন না। পঞ্চম, অযথা ওঝা বা সাপুড়ের বাড়িতে নিয়ে গিয়ে সময় নষ্ট করবেন না। এবারে আমি বলবো সাপে কামড় দিলে কেন ভয় পাওয়া উচিত নয়।
কারণ আমাদের দেশে সাধারণত আশি থেকে একশো প্রজাতির সাপ পাওয়া যায়। এদের মধ্যে মাত্র ছয় প্রজাতির সাপ বিষাক্ত এবং কিছু ক্ষেত্রে বিষাক্ত সাপ কামড় দিলেও বিষ ওই স্থানে নাও ঢুকতে পারে। তাই সাপে কামড় দিলে প্রথমেই ভয় পাওয়া উচিত না। অনেক ক্ষেত্রেই দেখা যায় অবিষাক্ত সাপের কামড়েও মানুষ মরতে পারে, কারণ এরা খুব সহজেই ভয় পেয়ে যান। খুব সহজে ভয় পেয়ে গেলে এই ভয়ের কারণেই মানুষ মরতে পারে। এক্ষেত্রে সাপের বিষের চাইতে এই সাপের ভয়টা বেশি মারাত্মক। এবার আমি বলবো সাপে কাটলে কেন খুব বেশি নড়াচড়া করা যাবে না, বা যে অংশে কাটুক ওই অংশ নড়াচড়া করা যাবে না। কারণ আপনার শরীরের কোনো অংশ যদি নড়াচড়া বেশি করে তাহলে ওই অংশে রক্ত প্রবাহ বাড়ে। রক্ত প্রবাহ যদি বাড়ে তাহলে ওই বিষ অন্য স্থানে বা সারা দেহে ছড়িয়ে পড়ার সম্ভাবনা বাড়ে। তাই সাপে কামড়ালে চুপ করে বসে পড়তে হবে বা যে অংশেই কামড়াক সেই অংশের নাড়াচাড়া বন্ধ করতে হবে। তৃতীয় ভুল হলো সাপে কামড় দিলে ওই অংশ বা ওই অংশের একটু উপরে দড়ি দিয়ে বা দড়ি জাতীয় কিছু দিয়ে খুব শক্ত করে বাঁধা। কিন্তু খুব শক্ত করে বাঁধলে ওই অংশে রক্ত চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। সম্পূর্ণ রক্ত চলাচল বন্ধ হলে ওই স্থানে গ্যাংগ্রিন তৈরি হয় বা ওই স্থান পচে যেতে পারে, পরবর্তীতে কেটে ফেলতে হয়। আমাদের শরীরে দুই ধরনের রক্তনালী আছে। বাইরের দিকে থাকে শিরা। সাধারণত বাইরে যে রক্ত আসে হার্ট থেকে, এই রক্ত হার্টে ফিরিয়ে নেওয়ার কাজ হচ্ছে শিরার। আর ধমনী যেটি ভিতরে থাকে সেটি দিয়ে হার্টের রক্ত সারা দেহে পৌঁছায়। সাপে যখন কামড় দেয় তখন আমাদের বাইরের অংশে কামড় দেয়, তার মানে সাপের বিষ আমাদের শিরাতে প্রবেশ করে। আমাদের বাধার লক্ষ্য হচ্ছে এই সাপের বিষ শিরা থেকে যেন দেহের ভিতরে প্রবেশ না করে। কিন্তু আমরা যদি খুব শক্ত করে বাঁধি তখন শিরা থেকে ভিতরেও প্রবেশ করতে পারে না, আবার ধমনী দিয়ে যে রক্ত এখানে আসবে সেটিও আসতে পারে না। তাই আমাদেরকে গামছা বা কাপড় দিয়ে এমন হালকাভাবে বাঁধতে হবে যেন বাইরের রক্ত ভিতরে প্রবেশ করতে না পারে, কিন্তু হার্ট থেকে রক্ত যেন ওই অংশে ঠিকই পৌঁছাতে পারে। চতুর্থ, দংশনের স্থানে কাটা বা সুই ফোটানো। এই স্থানে যদি কাটা হয় তাহলে ওই স্থান দিয়ে অতিরিক্ত রক্তক্ষরণ হতে পারে। সুই বা হাত লাগালে ওই স্থানে বিষের সংস্পর্শে যেতে পারে এবং হাতের ক্ষতি হতে পারে। পঞ্চম ভুলটি হলো সাপে কাটলে রোগীকে ডাক্তারের কাছে না নিয়ে বা হাসপাতালে না নিয়ে ওঝার বাড়িতে নেওয়া বা সাপুড়ের বাড়িতে নেওয়া।
সাধারণত বাংলা সিনেমা থেকে অনেকের ধারণা হতে পারে সাপে কামড় দিলে বিন বাজিয়ে সাপকে উপস্থিত করা যেতে পারে বা সাপ তার কাটা স্থান থেকে বিষ নামাতে পারে বা ওঝা বা সাপুড়েরা বিষ নামাতে পারে, কিন্তু এটি একদমই ভুল ধারণা। সাপের শ্রবণ শক্তি খুবই দুর্বল এবং সাপের স্মৃতিশক্তিও দুর্বল, তাই বিন শুনে সাপ কখনোই আগের জায়গায় আসবে বলে ধারণা করা যায় না। তাই কোনোভাবেই ওঝার বাড়িতে বা সাপুড়ের বাড়িতে নেওয়া ঠিক নয়। সাপে কামড় দিলে কোন পাঁচটি কাজ করবেন? প্রথমেই ভয় না পেয়ে মন শক্ত রাখবেন, কারণ অধিকাংশ ক্ষেত্রেই আপনাকে কামড় দিবে যে সাপ সেটি অবিষাক্ত। দ্বিতীয়, কাটার স্থানে শক্ত করে না বেঁধে হালকা করে গামছা দিয়ে বা ওড়না দিয়ে বা হালকা কাপড় দিয়ে হালকা করে বাঁধবেন। তৃতীয়, সাপে কামড়ানোর সাথে সাথে হাসপাতালে বা চিকিৎসকের কাছে যাবেন। চতুর্থ, অবশ্যই সাপে কামড়ানোর স্থান বেশি নড়াচড়া করতে দেওয়া যাবে না, তাই হেঁটে হেঁটে বা দৌড়ায় না গিয়ে অবশ্যই মোটরসাইকেল, ভ্যান বা অ্যাম্বুলেন্স ডেকে হাসপাতালে যাবেন। পঞ্চম, বাংলা সিনেমা বা সিনেমাকে শুধুমাত্র বিনোদনের জন্যই দেখবেন, এটিকে কখনোই জ্ঞানের মাধ্যম হিসেবে নেবেন না।